দেখাই দাও আমারে।
তোমার কি দেখাইতাম কও,
আর দেখাই দাও।
কি দেখাইতাম কও?
এটা এটা দেখাই দাও।
হ্যাঁ এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকের ভিডিওটা না একদম র্যান্ডম। বড় কথা হইলো আমি নিজেও জানি না আমি কি করবো, মানে কোনো প্ল্যান নাই, কিন্তু আমি আপনাদের এতটুকু শিওর দিতে পারবো যে আজকে সারাদিন কি কি করতেছি, কার সাথে কথা বলতেছি, সব কিছুই খুবই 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 শর্টলি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো শুরু করা যাক, সাথেই থাকেন আমার, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো গাইজ, বাজারে গেছিলাম কিছু সদাই আননের লাইগা। আর মূল কথা হইলো আজকে ঘুমের থেকে একদম দেরি করে উঠছি, যার কারণে আমার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিছে,
ব্যথা, শরীরটা ব্যথা করতেছে।
শরীরটা ব্যথা করতেছে। ও আরেকটা কথা কইতাম তো ভুল হয়ে গেছি গা, বাজারে গিয়ে আমার বন্ধুর লগে দেখা, আমার বন্ধু রাসেল, সবাই হাই দাও সবাই।
হাই।
তো গাইস এই দেখেন, কালকে পর্যন্ত এর ভাই বোন ছিল ষাট জন, মোট পাঁচটা ছাও আনছে, এতে একটা মরে গেছে। কালকেও আসছিল চারটা, আবার কালকে সকালবেলা দেখে গেছি কিছুক্ষণ পরেই নাকি তিনটা এক লগে মরে গেছে গা। এ কই যাও? খিচুড়ি আর কি
খিচুড়ির মধ্যে একবারে আলু গোস দিয়া ইয়া বানাই।
একবারে। আলহামদুলিল্লাহ দুইজনে খাওয়া দাওয়া শেষ করলাম। আর সত্যি বলতে খিচুড়িটা আজকে অনেক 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 বেশি মজা হয়েছে। তোর কাছে কেমন লাগছে?
সেই।
সেই অনেক দিন পরে এমনের মজার খিচুড়ি খাইলাম। সবাই মিলে একটা ভিন্ন ধর্মী খেলার আয়োজন করেছি। বন্ধু আমার লগে বয়ে বয়ে আমার ব্লগ দেখতাছে, এর থেকে বেশি খুশির আর কি আছে, এর থেকে বেশি আনন্দের কি আছে। খুব গরম লাগতেছে, আর সারাদিন এই যে কি কাহিনী করে এটা দেখলেই আমার কাহিল লাগে। এমনি গরম লাগতেছে, তার উপরে এর কাহিনী দেখে আর গরম লাগতেছে। তোমার নাম কি? এ ডং, এ নাম কি তোমার? আসেন পরিচয় করাই দিই। এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, নাম তাহাসিন। ওই এখন আমার কোলে চুপচাপ কেমনে বসে রয়েছে আমি নিজেও অবাক, কারণ হ্যারে কোলে লইলে হ্যারে হাঁটতে হইব, হ্যারে লইয়া সারা দুনিয়া ঘুরতে হইব, বইসা থাকা যাইব না। কিন্তু ওর মন মনে আছে খুবই ভালো, যার কারণে ওই আমার কোলে শান্তশিষ্টভাবে বসে রয়েছে। হ্যাঁ সবাইকে হাই বলে দাও, কও। হ্যাঁ সবাই ভালো থাকবেন এটাই বলছে, আমি জানি, আমি ওর ভাষা বুঝতাম পারি, বুঝছেন, আপনারা বুঝেন নাই হয়তো।
গাইস, আমার হোম ট্যুর তো আপনারা এর আগে করছেন, কিন্তু আজকে আমি যেই ট্যুরটা আপনাদের করামু ওইটা হইছে টাঙ্কি ট্যুর। এই টাঙ্কি ট্যুর কেমনে? কারণ এটা তো আজকে বসানো হইব, তো আজকে না সরি, এটা বসানো হইব, তার কারণে আজকে এটা আব্বাই বলছে কইছে যে এটা ধোয়ার লাইগা। তো এটার ভিতরে ঢুইকা বালা ভিতরে ধুইয়া পরিষ্কার করতে হইব, যাতে কোনো প্রকার ময়লা যাতে না থাকে। দেখছেন, মানে হালকা পাতলা ময়লা আছে, এই কারণে এটা ধোয়ার লাগে আব্বাই কইছে। ধোয়াদের কথা একটা কথা মনে পড়ে গেছে গা, এটা হইলো কাপড় ধোয়া। আমার গত এক সপ্তাহ যাবত আমি কোনো কাপড় ধুই নাই। এই কাপড়গুলো জমা রইছে, এই কাপড়গুলো আজকে শুক্রবারে আজকে আজকেই ধুইতে হইব। তো এইটা আমার মনে ছিল না, হঠাৎ করে আপনাকে কইতাছি, আমার মনে পড়ে গেছে গা। আর এটা লাগে নাকি? এটা কেমনে লাগে গাইস? এটা তো লাগে নাকি লেগা? এটা লাগে না নাকি আমি লাগাইতারি না, কোনটা? এমনে ঘুরাইলে লাগে না হেমনে ঘুরাইলে কেমন খালি খুললা জায়গা। গাইস একটা মিনিট, এটা লাগাইতেছি। দেখছেন, লাগাই লাইছি। আসলে এক হাতে করানোর কারণে এটা লাগছে না, দুই হাতে দুইটা সমানভাবে বসায় যদি লাগাই তাহলে এটা লাগে। আর আমি এক হাতে ধরছি, এইদিকে আমার এন্দা উঁচা হয়ে রয়েছে, সামনের দিকে নিচে হয়ে রয়েছে, যার কারণে সুন্দর কইরা প্যাচের মধ্যে বইছে না। এটার মধ্যে যে একটা প্যাচ আছে, তো আমগো মনের মধ্যে যদি প্যাচ থাকে তাইলে মনে রই আমগো জীবন সুন্দর হইতো না। তা মন পরিষ্কার রাখতে হইব এই টাঙ্কির মুখার মতন। আমি কি ঠিক কইছি না? পিছলা দৌড় দেয় খালি পিছলা।
সাবান
আর তো জানা
উঠে উঠে
এন্দা
ভিতরে উঠে।
ভিতরের উপরে তো তলে দা দিছি সবই, সব দিছি, এলা খালি পানি দেন, সেটা দিয়ে বাইরে ডলা দিতে পারবেন। পানি দেন।
আমি ভিজে গেছি গা, আমি ভিজে গেছি গা। এটা লইন লাগবো, লইয়া আমি যে দেখলা ধরন জানা তো এন্দা কানাদা তুমি এন্দা ধরেন, আমি পিছিয়ে করি।
বারো এনো আইট কাইট করলে
এনে কাট করি না।
কি করতেছ?
খাই। আচ্ছা পানি দেন আগে, পানি দে, আবার একটা খোলান দিই। পানি দাও, ফালা দি, ফালা দি, ডালটা ফালা দি। ওই ইসি বিরিয়ানি খাইছো? আমার না দিয়া আমাকে দিবা?
কইতে কই কইতে নে বিরিয়ানি খাইছস?
আমার দিবা বিরিয়ানি?
বিরিয়ানি কইতে নে খাইছস?
দিত না বিরিয়ানি আমারে।
আরে বিরিয়ানি কেটা দিছে তোরে?
মনে করছিলাম বৃষ্টির দিন শেষ, তার কারণে রাস্তাতে ইট লইয়া ঘুরছিলাম, আল্লাহ দেখি আবার আন্দারি করতেছে।
উত্তরে দিয়ে দিলে।
এটা হইছে আমগো বাড়ির আপাতত টাঙ্কি, যেটা আমরা ইউজ করি। আর এটা সারাদিনে অনেকবার ভরতে হয়, যার কারণে কারেন্ট বিল ওঠে বেশি, এই কারণেই টাঙ্কি আনাইছে।
কি দেখি আমি?
কি দেখবা?
এটা দেখি।
কোনটা দেখবা?
দেখি
দেহি কি দেখবা তুমি কও?
দেখাই দাও আমারে।
তোমার কি দেখাইতাম কও?
আর দেখাই দাও।
কি দেখাইতাম কও?
এটা।
হ্যাঁ,
এটা দেখাই দাও।
এটা এটা কি নাম কি?
দেখাই দাও।
কি দেখতাম কও?
এই দেখাই দাও।
কও তুমি কি দেখতাম?
এটা কি সুন্দর সাবান।
হ্যাঁ, এটা সুন্দর সাবান।
বালা সাবান।
এটা এটা কে দিবে? এটা কে দিবে?
আমার দাদা নিবে।
তোমার দাদা দিবে? দেখছো?
কি দেখি?
দেখছো তো, দেখো
তোমার ছবি। আরে এই
দেখো
এ মে ঘুরে দেখতেছে রে।
কেমনে ঘুরে দেখতাম, এই যে তোমার সামনে তো দেখো। বৃষ্টি নামতাছে গাইস, হালকা হালকা বৃষ্টি নামতাছে। বৃষ্টি যদি জোরে নামে তাহলে বৃষ্টির মধ্যে গোসল করবো, আর যদি আস্তে নামে তাইলে কলার ভার গিয়া গোসল করলাম। দেখা তো মনে হইতেছে জোরে নামবো, যদি জোরে নামে তাহলে বৃষ্টির মধ্যে গোসল করবা?
কি
বৃষ্টিতে ভিজবা? হ্যাঁ,
কি রে? ও তো দশ মানা খাইয়ে।
আবার চিল্লায়। যে বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টিতে কি এক ঘন্টা খাড়ায় থাকলে ভিজতারমু আমি? মোবাইলটা একটু সেফটিতে দিয়া লই। দেখেন এক ঘন্টা খাড়ায় থাকলে কি ভিজমু আমি? বৃষ্টি পড়ে না নাটক করে। গাইজ বৃষ্টিও শেষ আর আমার গোসলও শেষ। জুম্মার নামাজের আজান দিয়া লাইছে, তো নামাজে যামু। এর আগে কিছু কাপড় আছিল, এই কাপড়টি ভিজাইয়া এই কাপড়টি ভিজাইয়া যাই, তারপরে আইয়া দোন যাইব। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর শুক্রবার যদি আপনার আমার মতো হলিডে হয়ে থাকে তাহলে শুক্রবারে আপনি কি কি করেন বা ছোট করে আপনি বলে যেতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি বুঝতে পারবো। আর আপনি কোথা থেকে দেখতেছেন সেটা যদি কমেন্টে বলে যান তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় দেখা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।